বিসমিল্লাহির রহমানির রহিম। খাকছার লেদ ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, নিয়ে আসলাম আপনাদের জন্য 3.5 জালির হলারের ভিডিও। এই হলারটি সম্পূর্ণ মাইল স্টিলের তৈরি। এই হলারটি তৈরিতে 63-11 সাইজের বিয়ারিং এবং এর শ্যাপ 2.5 ইঞ্চি মোটা শ্যাপ দেওয়া আছে। উপরের হপারটিতে 1.5 মণ ধান ধারণ ক্ষমতা। এই হলারটির ক্যাপাসিটি প্রতি ঘন্টায় 35 থেকে 40 মণ। সারা বাংলাদেশে আমরা এই হলারটি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের দোকানে এসেও নিতে পারেন। আমাদের ঠিকানা খাকছার লেদঘর, কুষ্টিয়া, বড়বাজার, লোহাপট্টি। ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভি পুলি এবং ফ্ল্যাট পুলি যে যেটা ইচ্ছা চালাতে পারবেন। এই হলারটির ডেলিভারি সাইডে যেই মুকা বলা হয়, এই দেখেন 4 আঙ্গুল চলে যায়, অনেক বড় সাইজের মুকা। এই জন্য এই হলারটিতে ডেলিভারি বেশি হয়। এই হলারটির ওপরে আছে দেড় জালি। এই দেড় জালি দিয়ে তুষ বা কুড়া বলা হয়, ওইটা বের হয়ে যায়। চাউলের সঙ্গে কুড়া থাকে না, একদম ফ্রেশ চাউল বের হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।